আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি 12 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি প্যাকের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমরা এই 4 পিস ব্যাটারি দিয়ে একটা 12 ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করব। এর আগে আমরা ব্যাটারিগুলোকে প্লাস মাইনাস করে গামটা পেঁচিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারি দুইটাকে একসাথে করে গামটা পেঁচিয়ে নিচ্ছি। তো আমরা এখানে টাইট করে দিচ্ছি।
ভিডিও করছি।
আমাদের গামটা ছিঁড়ে গেল। গামটা সম্ভবত ভালো না, ছিঁড়ে যাচ্ছে। আমরা দুই সাইডেই কিন্তু পেঁচিয়ে নেব গামটে। আমাদের দুইটা পেঁচানো শেষ, এখন আমাদের এই দুটো আমরা পেঁচিয়ে নেব। তো এগুলো কিন্তু 20 এম্পিয়ার, 3.2 ভোল্ট, 20 এম্পিয়ার। আমরা একটা 12 ভোল্ট প্যাক তৈরি করব 4 পিস ব্যাটারি দিয়ে। তো আপনাদের যাদের একান্ত প্রয়োজন হবে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমাদের 2 পিস করে 4 পিস শেষ, এখন আমরা 4 পিসে একসাথে করব। তো আমরা প্লাস মাইনাস করে 4 পিস একসাথে করে নেই। আমরা একটু লেবেল করে নেওয়ার চেষ্টা করছি।
আমরা গাম টেপগুলো টাইট করে দিচ্ছি যেন ব্যাটারিগুলো লড়াচড়া না করে। তো আমাদের মোটামুটি 4 পিস একসাথে করা শেষ, দেখুন দুই সাইডে। তো এখন এটার জন্য আমরা যে বিএমএসটা লাগাবো সেটা আপনাদেরকে দেখাবো। যেহেতু এই ভাই একটু লোটে ইউজ করবে এই প্যাকটা, উনি আপনার ডিসি থেকে এসি বার করে এসি লাইট জ্বালাবে। আপনার 20 ওয়াটের যে লাইটগুলো আছে এসি কারেন্টে, সেই লাইটগুলো উনি জ্বালাবে। তো উনি অবশ্যই একটা 40 এম্পিয়ার বিএমএস চেয়েছেন, তো আমরা এই 40 এম্পিয়ার বিএমএসটা এখানে লাগাবো। যদিও আমরা 20 এম্পিয়ার ব্যাটারিতে এই বিএমএসটা দিয়ে থাকি, তা উনি এসি কারেন্টে যেহেতু চালাবে সেক্ষেত্রে আমরা এই বিএমএসটা ওনাকে দিয়ে দেবো। উনি এই বিএমএসটার কথা বলেছেন। আর আমরা এই বিএমএসটা দিয়ে এই ব্যাটারিটার প্যাকের মূল্য রাখতেছি এখন মাত্র 3500 টাকা, 3500 টাকা, 12 ভোল্ট 20 এম্পিয়ার রিকন্ডিশন ব্যাটারি। এগুলো কিন্তু নতুন না, তবে নতুনের মতো আর কি। আর যেহেতু ওই ভাই এটা দিয়ে নেবে, উনি এটার দাম আলাদাই দিতে চেয়েছেন, এ কারণেই ওনাকে আমরা এই বিএমএসটা দিচ্ছি। আর অবশ্যই আপনারা যখন নেবেন তখন এই বিএমএসটা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে, এটা আপনারা মাথায় রাখবেন। এটা হচ্ছে 20 এম্পিয়ার, এটা হচ্ছে 40 এম্পিয়ার। তো আমরা 20 এম্পিয়ারটা দিয়ে 12 ভোল্ট প্যাকটা 3500 টাকা রাখতেছি। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।